যে শক্তিকে আমরা তাড়িয়েছি আপনি মানেন আর না মানেন ভোট বলেন জনশক্তি বলেন তারা পুরো বাংলাদেশে রয়েছে সরকারকে নিয়ে আলোচনা করাটাও রীতিমতো একটা মান সম্মানের ব্যাপার কারণ আমরা যা কিছুই বলি না কেন সরকার এগুলো সব গায়ে মাখে না রাজনীতির সঙ্গে জাতীয় রাজনীতির সঙ্গে তার প্রায় পঁচিশ বছর জড়িত তো পত্রিকায় লিখতাম টকশোতে কথাবার্তা বলতাম সেই সব সরকারই এগুলো শুনতেন এমনকি ওয়ান ইলেভেনের সময়ও পাত্তা দিতেন কিন্তু এই সরকার একটা অসাধারণ সরকার এই সরকারের কনফিডেন্স লেভেল এত বেশি কোন টেলিভিশনে কে কি বললো না না বললো তাতে কিছু আসে যায় না তো সেই দিক থেকে সরকারের যেটা অভিষ্ট আমরা চিন্তা করি যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে লোকজন বলছে স্যার আপনি পঞ্চাশ বছর থেকে যান কেউ কেউ বলছে আপনি পাঁচ বছর থেকে যান তো এটাকে যদি আমরা একটা

মানে পানির নিচে কোনো মাছকে টার্গেট করে ওটা মিস যায় না এমনি অবস্থা। বাংলাদেশে বসে আমেরিকায় যা কিছু টার্গেট করেছেন ওটা হয়ে গেছে আমেরিকায় বসে বাংলাদেশে যা কিছু টার্গেট করেছেন সেভাবে হয়ে গেছে ম্যাটিক আসলি তো কাজেই তার প্রত্যেকটা কথাবার্তা অঙ্গ প্রত্যঙ্গ অঙ্গভঙ্গি হাসি এগুলোর মধ্যে আমাদের জাতির ভবিষ্যৎ নির্ভর করে আপনি দেখুন এখন আমরা যখন নির্বাচন নিয়ে কথাবার্তা বলছি হবে কি হবে না তখন হঠাৎ করে খবর বের হচ্ছে তিনি নাকি জাতিসংঘের মহাসচিব এর তালিকায় রয়েছেন মহাসচিব এর এটা কি একটা বিশ্রি একটা ঝামেলার ব্যাপার চিন্তা করেন তো হঠাৎ করে যদি তিনি সেটা হয়ে যা নির্বাচন কে করবে উনার এই জায়গাতে এরকম আসলে আমাদেরকে মাঝে মধ্যে উনি বিপদে ফেলে দেন আর কি তো যেটা বলছিলাম যে প্রকৃতির একটা স্বাভাবিক নিয়ম আছে বসন্ত যখন হবে তার আগে কোকিল ডাকবে গাছে গাছে নতুন পাতা আসবে এবং ফুল ফলাদি সেভাবে জানান দিবে যে বসন্ত আসছে শীতেরও একই অবস্থা তো নির্বাচনের মৌসুমে চারিদিক থেকে নির্বাচনের একটা ডাক আসবে আমরা যেভাবে আমরা এখানে যারা আছি সবাই যে পরিবেশ দেখেছি জনগণের মধ্যে থেকেই জনগণ পাগল হয়ে যাবে নির্বাচনের জন্য কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে গত চোদ্দ মাস ধরে আমরা জনগণকে অনেক কিছু বিশ্বাস করাতে পারছি কিন্তু নির্বাচন যে সঠিক সময় হবে এই কথাটা জনগণকে বিশ্বাস করানো যাচ্ছে না দুই নম্বর হলো যে তারা আগ্রহ আপনি নমিনেশন পাবেন কি পাবেন না আসবেন কি আসবেন না এটা মানে বিএনপির মতো একটা বড় দলের অভ্যন্তরীণ যাকে বলা হয় প্রতিযোগিতার কারণে নেতাকর্মীরা জিজ্ঞাসা করে কিন্তু আমজনতা আপনি সাধারণভাবে সত্যিকার অর্থে বিএনপির একজন লোক নমিনেশন নিয়ে আসবে এবং সেখানে পাশ করবে একটা ইলেকশন হবে এই ধরনের পরিবেশ সারা বাংলাদেশে কোথাও তৈরি হয়নি এটা হলো রুড়ো বাস্তবতা আর এই ধরনের পরিবেশ যদি তৈরি না হয় একটা জিনিস বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশ এখন দুই ভাগে বিভক্ত যে শক্তিকে আমরা তাড়িয়েছি আপনি মানেন আর না মানেন ভোট বলেন জনশক্তি বলেন তারা পুরো বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মেজরিটি তাদের রয়েছে অ্যাজ এ হোল অর্থাৎ জাতীয় পার্টি আওয়ামী লীগ যার সত্যি শুরু করে অন্যান্য পার্টি এখন আমরা তো এক চুরো কমে নাই আর মরণ বেড়েছে

দেখবেন যে প্রফেশনালিটি এত কমেছে যে দু হাজার চব্বিশ সনের যেটাকে আমরা আমি নির্বাচন বলি অন অ্যাভারেজে সেভেন পার্সেন্টের বেশি কিন্তু ভোটাররা ভোট কেন্দ্রে চল্লিশ পার্সেন্টের মতো ছিল বাদ হিসেবে মানে নট মোর দেন সেভেন পার্সেন্ট আমরা দু হাজার আঠারো সনে আমি তো নির্বাচনে করেছি ওই রাতের ভোট সেই রাতের ভোট তারা কেটেছে কিন্তু তারপরেও প্র্যাকটিক্যালি আসে অন অ্যাভারেজে দশ থেকে এগারো পার্সেন্টের বেশি ভোট কেন্দ্রে ভোটাররা আসেনি তো যে আওয়ামী লীগ তাদের এত শক্তি অর্থবিত্ত ক্ষমতা দিয়ে ভোট কেন্দ্রে সর্বশেষ সেভেন পার্সেন্ট ভোটার আনতে পেরেছে